Santanu Hazra বলছি, যে যেখানে কাজ করে, যে যে পার্টিটা করে, তাকে তো তার জায়গাটা দিতে হবে। কুণাল ঘোষ তৃণমূল কোম্পানির, তৃণমূল যে মামাটি মানুষ কোম্পানির মুখপাত্র, অর্থাৎ তার কাজ হচ্ছে ডিফেন্ড করা। সে ইসরায়েলের আয়রন ডোমের মতো সমস্ত বহিঃশক্তি থেকে তার পার্টিকে সে রক্ষা করে, এটা তার কাজ, এটা ডিউটি। তো কুণাল ঘোষকে এইভাবে শাস্তি দিলে হবে না, তাকে surer bachcha বললে রাজনীতিটাই উঠে যাবে, গণতন্ত্রটাই উঠে যাবে। তাকে তো তার কাজটা করতেই হবে। তা মীনাক্ষী মুখোপাধ্যায় তাকে কী ভাষায় আক্রমণ করেছে সেটা একবার দেখুন।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখে দেয়, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।